আসসালামু আলাইকুম, BD Songbad 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ।
জিয়া রেমিটেন্স ফোর্স রামগঞ্জ সেক্টরের উদ্যোগে ৭ই নভেম্বর বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় সৌদি আরবের জেদ্দায়। জেদ্দা থেকে বিশেষ প্রতিনিধি বাহারুদ্দিন বকুল জানান, জিয়া রেমিটেন্স ফোর্স রামগঞ্জ সেক্টরের সিনিয়র সহ-সভাপতি মোজাম্মেল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি, সাবেক সভাপতি মতিঝিল থানা বিএনপি ও সাবেক সফল কমিশনার মতিঝিল ঢাকা মোহাম্মদ হারুনুর রশিদ। প্রধান বক্তা ছিলেন সাবেক ছাত্রনেতা সাইফুল ইসলাম কিরণ। বিশেষ অতিথি ছিলেন মিজান রাজা, নজরুল ইসলাম তালুকদার, শামসুজ্জামান বিপ্লব, নূর আল হেলাল, ইসমাইল হোসেন ও নূর হোসেন প্রমুখ। উক্ত অনুষ্ঠানের বক্তারা বলেন, ১৯৭৫ সালের ৭ই নভেম্বর বিপ্লব সংঘটিত না হলে সার্বভৌমত্ব বিলীন হয়ে যেত। তাই ৭ই নভেম্বর জাতীয় জীবনের এক ঐতিহাসিক অবিস্মরণীয় দিন।
BD সংবাদ ৭১-এর প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।